স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। 4 দিনের সফরে আজ ঢাকা আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আগামীকাল রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন তিনি। তার সফরে রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য সহায়তা বাড়ানোর চেষ্টা করা হবে। ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে জানানো হয়, ক্যাম্প পরিদর্শন শেষে 1 লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার করবেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। কক্সবাজার বিমানবন্দরের একটি প্রকল্প উদ্বোধন এবং জলবায়ু উদ্বাস্তু কেন্দ্র পরিদর্শন করবেন মহাসচিব। পাশাপাশি একটি মডেল মসজিদ উদ্বোধন করার কথা রয়েছে তার। প্রেস সচিব বলেন, রোহিঙ্গাদের জন্য প্রতি মাসে প্রায় $15 মিলিয়ন দরকার, কিন্তু এই মানবিক সহায়তা অনেক কমে গেছে। জাতিসংঘ মহাসচিবের এই সফর মানবিক সহায়তা জোগাড়ে ভূমিকা রাখবে।
ইউনূস এবং অ্যান্টনিও গুতেরেস দুজনেই রোহিঙ্গা ক্যাম্পে যাবে। ইন্টারন্যাশনাল সাপোর্টটা লাগে, প্রায় $15 মিলিয়ন প্রতি মাসে রোহিঙ্গাদের জন্য দরকার হয়।
রোহিঙ্গাদের সহযোগিতার ক্ষেত্রে যখন সংকুচিত করে এনেছে ইউএসএআইডিস এর বিভিন্ন সংস্থা, ইউআইডিস সহ বিভিন্ন সংস্থা, সেই সময়ে Bangladesh সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গা সংকট কাটানো এবং বর্তমান সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে তার এই সফরে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে ১৩ মার্চ ৪ দিনের ঢাকা সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব। সফরের দ্বিতীয় দিন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা ও অগ্রাধিকার ইস্যু বিষয়ক বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান তার সঙ্গে দেখা করবেন। এরপর তিনি যাবেন কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পে। এ সময় সঙ্গে থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। এমন এক সময় জাতিসংঘ মহাসচিব Bangladesh সফরে আসছেন যখন রোহিঙ্গাদের জন্য সহায়তা কমছে। আলোচনায় বিষয়টি নিয়ে উদ্বেগ থাকবে এমনটাই আশা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। আর এই সফরে সরকারের ভাবমূর্তিও উজ্জ্বল হওয়ার সম্ভাবনা দেখেন তারা।
ধরেন যেখানে নানাবিধ ধরনের প্রশ্ন Bangladesh কে নিয়ে তোলা হচ্ছে এবং আমরা যদি এটা আমরা যতই বলি না কেন ইমেজের একটা ইস্যু থেকেই যায় Bangladesh সেই জায়গাটাতে, এবং সেখানে ধরেন এই ধরনের একটা ভিজিট মানে সেটা আমাদেরকে এক মানে পার্টিকুলারলি এই রেজিমকে একটা বড় ধরনের একটা স্বীকৃতি দেয়।
এবং যেভাবে যুক্তরাষ্ট্র বড় আকারে এক্সটার্নাল এইডের ব্যাপারে যেই রিথিঙ্কিং শুরু হয়েছে, তার একটা প্রেশার অলরেডি পড়েছে। রোহিঙ্গারা কিভাবে থাকবে এবং কিভাবে রিপ্যাট্রিয়েশনের বিষয়টা ত্বরান্বিত করা যায়, কারণ জাতিসংঘ কিন্তু বলতে গেলে এখন পর্যন্ত কোনো ভূমিকা পালন করতে পারেনি, একেবারে শূন্য। তো সেই জায়গায় আমার মনে হয় দৃষ্টিটা দেওয়া দরকার।
গেল ১১ ফেব্রুয়ারি জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছে জুলাই গণহত্যা নিয়ে। গণহত্যার দায়ে অভিযুক্ত করা হলেও শেখ হাসিনাকে দেশে ফেরানোর বিষয়ে জাতিসংঘের কিছু করার নেই বলেও মনে করেন বিশ্লেষকরা।
দেখুন, আমার মনে হয় না সেটা জাতিসংঘের কাজ নয়, সেটা Bangladesh এবং ভারতের মধ্যে একটা দ্বিপক্ষীয় ব্যাপার এবং এখানে অনেক রাজনৈতিক বিষয়ও ইনভলভড আছে। সেটা না, সেই জায়গাটাতে আমি মনে করি না যে কে তারা মানে, এবং জাতিসংঘের এটা ম্যান্ডেটও না।
জাতিসংঘের কোনো ব্যাপার না, দুই দেশের উপরেই ছেড়ে দিতে হবে। এটা পুরোপুরি দুই দেশ এবং মূলত Bangladesh এর জনগণের উপরে এটা ছেড়ে দিতে হবে।
সবশেষ ২০১৭ সালে Bangladesh সফর করেন Antonio Guterres.
যার জন্য আমি মনে করি সফরটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমেরিকায় এই ধরনের একটা রাজনৈতিক পরিবর্তন হয়েছে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
এখন আলোচনায় জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের গঠন করা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় নির্বাচনে দলীয় প্রতীকে ভোট করতে ইসির শর্ত পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করতে চায় দলটি। এ নিয়ে ডিবিসি নিউজের সাথে কথা বলেছেন দলের সদস্য সচিব আক্তার হোসেন। এদিকে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন আবেদনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করেছে নির্বাচন কমিশন। শর্ত পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করা যাবে ২০শে এপ্রিল পর্যন্ত।
২০০৮ সালে এটিএম শামসুল হুদা কমিশন আইনি সংস্কার এনে চালু করে নিবন্ধন প্রথা। তাতে দেওয়া হয় তিনটি শর্ত। এখন পর্যন্ত ৫৪টি দল ইসির নিবন্ধন পেলেও শর্ত পূরণে ব্যর্থ বা আদালতের আদেশে জামায়াত সহ ৫টি দলের নিবন্ধন বাতিল করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য এবং গণসংহতি আন্দোলনকে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। এদিকে ইসির সব শর্ত পূরণ করে নিবন্ধনের জন্য আবেদন করা হবে বলে জানালেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, যত দ্রুত সম্ভব শর্ত পূরণ করেই আবেদন করবেন তারা।
নির্বাচনে অংশগ্রহণ করতে হলে একটা দলীয় প্রতীক পেতে গেলে যে নিবন্ধনের প্রয়োজন হয়, নিবন্ধনের জন্য যেসব শর্তাবলী পূরণ করতে হয়, সেসব শর্তাবলী যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আমরা পূরণ করতে পারি, সেজন্য আমরা আমাদের কার্যক্রমগুলো বিস্তৃত করবার চেষ্টা করছি।
আর নিবন্ধনের শর্ত শিথিল করা হয়নি জানিয়ে নির্বাচন কমিশন বলছে, বিদ্যমান আইন বিধি মেনেই করতে হবে আবেদন।
নতুন কোনো শর্ত এখানে আরোপ করা হয়নি, কোনো শর্ত শিথিলও করা হয়নি। নতুন যারা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হতে চান তারা আগামী 20 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত নির্ধারিত শর্ত পূরণ করে আমাদের কাছে আবেদন করবেন। আমরা সেটা পর্যালোচনা করব এবং তার পরবর্তীতে যে নিবন্ধন প্রক্রিয়া আছে সেটা সম্পন্ন করব।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে নতুন নিবন্ধন কার্যক্রম শেষ হলে আরও বাড়বে নিবন্ধিত রাজনৈতিক দল।
Nupur Mahmud, DBC news, Dhaka.
দেশে কিডনি রোগে ভুগছে ৩ কোটি ৮০ লাখ মানুষ। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের কারণে প্রতি বছর বাড়ছে এ রোগে আক্রান্তের সংখ্যা। বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করলে ৫০ থেকে ৬৯ ভাগ কিডনি রোগ প্রতিরোধ সম্ভব। আইন সংশোধন করে কিডনি দানকে সবার জন্য উন্মুক্ত করার বিষয়টি বিবেচনা করতেও সরকারকে অনুরোধ জানিয়েছেন সংশ্লিষ্টরা।
On either side of the spinal column renal corpuscle and a renal tubule.
kidney মানুষের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি রক্তকে পরিশোধন করে, অতিরিক্ত পানি ও বর্জ্য পদার্থকে শরীর থেকে বের করে দেয়।
The first step of urine production, called glomerular filtration.
রক্তচাপ নিয়ন্ত্রণে পালন করে সহায়ক ভূমিকা। সরকারি ও বেসরকারি সংস্থার হিসেবে Bangladesh এ দীর্ঘস্থায়ী কিডনি রোগের জটিলতায় ভুগছেন প্রায় ৪ কোটি মানুষ। কিডনি বিকল হয়ে গেলে বেঁচে থাকার একমাত্র উপায় কিডনি সংযোজন অথবা ডায়ালাইসিস। কিন্তু এই চিকিৎসা এতটাই ব্যয়বহুল যে শতকরা ১০ জন রোগী তা বহন করতে পারে না। তাই Bangladesh এর মতো উন্নয়নশীল দেশে প্রায় ৯০ ভাগ রোগী চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করে।
প্রতি 10 জনে একজন কিডনি রোগী বিদেশে, কিন্তু আমাদের দেশে প্রতি 7 জনে একজন কিডনি রোগী। 40,000 থেকে 45,000 রোগীর কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। 75 থেকে 80 ভাগ রোগী আইদার ফ্যাসিলিটির অভাবে অথবা টাকা পয়সার অভাবে মৃত্যুবরণ করছে প্রতি বছর।
চিকিৎসকরা জানান, ব্যয়বহুল হওয়ায় ৮০ ভাগ রোগী ডায়ালাইসিস চালিয়ে নিতে পারেন না। আছে আরও আনুষঙ্গিক খরচ। আর বেসরকারি হাসপাতালে চিকিৎসা তো কারো কারো কল্পনারও অতীত।
এখানে ধরেন সেই মেশিন থেকে শুরু করে ব্লাড লাইন, ডায়ালাইজার, যতগুলো কনজিউমেবল আইটেম আছে সবই তো বিদেশ থেকে আনতে হয়। এখন ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে, যে আইটেমগুলো বিদেশ থেকে ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর উপরে তো এদেশের শুল্ক আছে। তো সব কিছু দিয়ে দেখা যায় যে খরচ অনেক বেড়ে গেছে। শতকরা 10 ভাগ লোকেরও সামর্থ্য নেই দীর্ঘমেয়াদী ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাবার।
বিশেষজ্ঞরা জোর দিচ্ছেন কিডনি প্রতিস্থাপনের উপর, যার জন্য প্রয়োজন আইনের সংশোধন।
যে আমাদের যে অর্গান অ্যাক্ট ল আছে সেটা বয়সটা একটু বাড়ানো দরকার। মৃত ব্যক্তির কিডনি, যেটাকে আমরা বলি ব্রেন ডেথ, যারা আইসিইউতে মৃত্যুবরণ করে, সেইটা বাড়ানো দরকার।
দাতার পরিধিটা এখনও সংকীর্ণ, একটা সীমার মধ্যে থাকাতে কিন্তু প্রচুর পরিমাণে এদেশের রোগী বিদেশে যে কিডনি কিনে তারপর তার ট্রান্সপ্লান্ট করছে।
তারা আরও জানান, রোগীর ন্যূনতম চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রতিটি জেলায় ১০ বেডের ডায়ালাইসিস সেন্টার স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার। Tahsina Jessy, DBC news, Dhaka.
Intern চিকিৎসকদের জাতীয় স্টিয়ারিং কমিটির উপর পুলিশি হামলার প্রতিবাদে ২৪ ঘন্টা সব হাসপাতালের আউটডোর সেবা বন্ধ রাখার ঘোষণা দেওয়া হয়েছে। তবে ইমার্জেন্সি বিভাগ খোলা থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বুধবার রাত ৯:৩০টায় এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এছাড়া দেশের সব মেডিকেল কলেজে ক্লাস বর্জন কর্মসূচি চলবে বলেও জানান তারা।
পুলিশ বিনা উস্কানিতে হঠাৎ করে আউট অফ নোয়ার তারা 5-10 মিনিটের মধ্যে তারা অল আউট অ্যাটাকে যায়। এর প্রতিবাদে আগামী 24 ঘন্টা আমাদের একাডেমিক সব মেডিকেল ডেন্টাল স্টুডেন্ট এবং সকল ডাক্তার ভাইদের প্রতি আহ্বান জানাই, এর প্রতিবাদে আপনারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করুন।
ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ব্যর্থ হলে রাশিয়ার বিরুদ্ধে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সাথে বৈঠকের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই বলেন তিনি। এ সময় ট্রাম্প বলেন, ইউক্রেনের যুদ্ধবিরতিতে মার্কিন প্রস্তাব নিয়ে আলোচনায় মস্কো যাচ্ছেন আমেরিকার প্রতিনিধি দল। এতে পুতিন প্রশাসনের কাছ থেকে ইতিবাচক ফলাফল পাবেন বলেই আশা করেন তিনি। তবে এটি ব্যর্থ হলে রাশিয়ার জন্য পরিণতি খুবই ভয়াবহ হবে বলেও হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধি দলের বৈঠকের পর রাশিয়ার সাথে ৩০ দিনের যুদ্ধবিরতি মার্কিন প্রস্তাবে রাজি হয় ইউক্রেন। একই সাথে ইউক্রেনের সাথে গোয়েন্দা তথ্য আদান প্রদান ও নিরাপত্তা সহায়তা পুনরায় চালু করার কথা জানায় মার্কিন প্রতিনিধি দল। ডিবিসির সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।